Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করব সব বন্ধুরা ভালো আছে। তাহলে চলো নতুন একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। চাউমিনের প্যাকেট হাতে নিয়ে রান্নাঘরে ঢুকলাম সকাল সকাল। চাউমিনটা সেদ্ধ বসিয়ে এদিকে গতকাল রাতে দীপ চাল, আলু, পেঁয়াজ এ সমস্ত কিছু টুকটাক এনেছিল, সেগুলো জায়গা মতো রাখা হয়নি। তো চাউমিনটা সেদ্ধ বসিয়ে সেটাই গুছিয়ে রাখছি, তারপরে চাউমিন করব। আজকে বৃহস্পতিবার, শ্বশুরমশাই বাড়িতে আছে, তাই ভাবলাম শ্বশুরমশাইকে তো ব্রেকফাস্ট দিতেই হবে। তার সাথে সাথে চলো তাহলে বেশি করে চাউমিন বানানো যাক। ডিম, আলু, পেঁয়াজ দিয়ে এই যে সাদা চাউমিনটা আমি এখন বানাচ্ছি, এই চাউমিনটা যেদিনই আমি রান্না করি সেদিনই আমার স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। কেন বলো তো? সকালবেলা মা প্রায় দিনই এই চাউমিনটা আমাকে টিফিনে দিত। কেমন করে বানাই চলো দেখা যাক। চাউমিনটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে, খুব সাবধানে, যাতে গলে না যায়। গলে যাওয়ার ভয় যদি তোমাদের থাকে, একটুখানি ওই সেদ্ধ জলের মধ্যে সাদা তেল দিয়ে দেবে। তারপরে একদিকে বসিয়ে দিয়েছি চা, আর তারপরে কড়ার মধ্যে একটু সাদা তেলের মধ্যে দুটো ডিমের ঝুড়ি বানিয়ে নিলাম। তারপরে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ কুচি। মাঝখানে ভাবলাম যে একটা দিক গ্যাসের তো ফাঁকাই আছে, চাটা করে নিই, তাই চাটা করে নিলাম। এদিকে আলু পেঁয়াজ ভাজাটা হয়ে গেল, তার মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আজকে একটু দুঃখের বিষয়, কাঁচা লঙ্কা ঘরে একটাও ছিল না জানো তো, তো সেই কারণে কাঁচা লঙ্কা দিতে পারলাম না। তাই জন্য কী করলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই চাউমিনটা খেতে বেশ ভালোই হয়, ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাইকে কিন্তু তোমরা টিফিন হিসেবেও দিতে পারো। চলো চাউমিন হয়ে গেল। আমি কিন্তু চাউমিন করে সঙ্গে সঙ্গে খাবো না, যাব বাজারে।
এনে ধর, হয়ে গেছে
চলো দেখি বাজারে কি মাছ সবজি পাওয়া যায়।
বাবা, শুধু রুই আছে না? কত করে চিংড়ি?
এক নম্বর মাছ কি তুমি পেটে দিবে মনে?
হ্যাঁ পেটি দাও।
এক নম্বর মাছ কাটলাম তোমার জন্য।
বাবা ডিম হয়েছে তো, তাহলে
এখন তো ডিম মাছই নেই বলো, ডিম
ওই তো ডিম হয়েছে, ওই যে।
মাছ পাবে কোথায়? মাছ আছে না।
আরে বাবা একটা, ওই বড়োটা দেখো। না না দর থাক, দুজন বড়। ওই বড়োটা দাও না, বড়োটা দাও। ওইটা মনে হচ্ছে আমার বড়। ঠিক আছে দাও।
হবে তো?
কত হয় দাম আগে দেখি।
আর একটা দাও, তিরিশ টাকা দাও। তিরিশ টাকা দেবো কিন্তু, বেশি দেবো না, তাহলে ওই একটাই নেবো, তিরিশ টাকাই দেবো। বেকার আবার পরশু দিন আসবো তখন নেবো, পঞ্চাশ দাও।
বাজার থেকে এসে মাত্রই জামাটা চেঞ্জ করে নিলাম। এখন একদম বাইরে বেরোনো হয় না তো, নাইটি পরে পরে এমন বদভ্যেস হয়ে গেছে যে কিছু ফিটিংস কিছু পরলেই ভীষণ অস্বস্তি হয়, গরম করে। তো যাই হোক, এসে বাজারটা গুছিয়ে রেখে চাউমিন নিয়ে চলে এলাম। বরের ততক্ষণ চা খাওয়া হয়ে গেল, এবারে দুজন মিলে চাউমিন খাবো। চাউমিনটা বেশ ভালোই হয়েছিল, তবে আমি তো একটু ঝাল খেতে ভালোবাসি, একটু ঝাল ঝাল ভালো ভালো ঝাল হলে ভালো হতো। তো চাউমিন খাই, খেয়ে চলো এবারে যাওয়া যাক রান্নাঘরে। কী মাছ এনেছি তোমরা তো দেখলেই, দেখো একটুখানি টাইম মাছটা ছিল পিঁপড়ে ধরে গেছে। আজকে আবার দেখো বাজার থেকে এনেছি একটা ঝামেলার জিনিস, সেটা হচ্ছে থোড়। থোড়টা দেখে বেশ ভালো মনে হলো, কিন্তু জানি না কেমন রান্না হবে। থোড় খাওয়া অ্যাকচুয়ালি খুব ভালো, জানো তো, থোড়ে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তোমরা যদি পারো খেয়েও মাঝে সাঝে। রান্নাঘরে আমাদের কিন্তু অনেকটা সময় কাটাতে হয়, তাই না? তাই আমি চেষ্টা করি মোটামুটি এরকম পাঁচশো বোতলের দু বোতল জল রান্না করতে করতে খাবার। তোমরা যারা হোমমেকাররা দেখছো তারা কিন্তু এই ট্রিকটা ফলো করতে পারো। এইবারে করব মাছের ঝাল। আজকে একদম সিম্পল টমেটো দিয়ে নর্মাল মাছের ঝাল করলাম, যেটা খেতে শ্বশুরমশাই খুব ভালোবাসে। বেশি মশলা খাওয়া এই গরমে ভালোও না, তাই এই সিম্পল টমেটো দিয়ে মাছের ঝালটা করলাম। আর বর আবার এই সব পাতলা জিনিস খাবেন না, ওনার জন্য নুন নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি, রাতে দেবো। আর থোড়টা আজকে কীভাবে করলাম, জাস্ট সিম্পল নুন, এই সরি তেলের ওপর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে থোড়টা গ্রেট করে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে একটু আলু কুচি কুচি করে কেটে ভালো করে ভেজে নামানোর আগে ঘি দিয়ে দিয়েছি। দেখতে তো বেশ ভালোই হয়েছে। চলো এবারে রান্নাঘরের কাজ কমপ্লিট। এইবারে নিচে কিছু কাজ আছে। আজকে আবার কাজের দিদিটা আসেনি, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর বারান্দায় কিছু বাসন আছে, সেগুলো প্রায় মাজতে হবে অনেকগুলোই। সবগুলো মাজবো না, কিছু কিছু মাজবো, কিছু কিছু থাকবে।
অ্যাকচুয়ালি কী বলো তো, মাথাতেই নেই, মনেই নেই যে আজকে দিদিটা, মানে গতকাল রাতে আমার মনেই নেই যে আগামীকাল সক দিদিটা আসবে না, তো সেই কারণে অনেকটা বাসন জমে গেছে, সব মাজতে পারবো না। চলো, স্নানও হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে, এখন একটু সিঁদুর পরে নিই। আজকে আবার বৃহস্পতিবার। আচ্ছা, মাঝখানে একটা তোমাদের কথা জিজ্ঞাসা করছি, যারা আমার এই ভিডিওটা দেখছো, ব্লগটা, তাদের কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো এবারে খাওয়া যাক। আজকে লাঞ্চে কী রান্না করেছি তোমরা তো দেখলেই। তো ডালটা নিয়ে নিই, ডালটা ভাবছি রাতে খাবো। গুড ইভিনিং বন্ধুরা, কি এনেছে?
কেন তোমার ভুট্টা আছে, ভুট্টা
ভুট্টা। Oh my god, thank you রে বর, এত ভালো।
অনেক জায়গায় দানা নেই,
অত কি আমি ভুট্টা খেতে ভালোবাসি, আমার বর সেটা ভেবে দেখে এনেছে, তার জন্য আমি বরের কাছে অনেক অনেক লাভ you বর। এবার তোকে অনেক ভালোবাসি রে। এই দেখো আমি ভুট্টা খেতে ভালোবাসি বলে বেরোচ্ছেই না, দাঁড়াও। এই দেখো আমার বর যে এনেছে তার জন্য অনেক ধন্যবাদ। তুমি কিন্তু তুমি এটা কেন নিলে?
ওখানে সবই এরকম বেরোচ্ছে। ও তো কি করে লোকটার দোষ আছে কিছু? ও তো পুরো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে।
দেখো
ও দাদা এখনো সিজন শুরু হয়নি।
মানে পুরো নতুন খুলে দিয়েছে তোমার সব চোখের সামনে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও কিছু করার নেই।
ও তাহলে ঠিক আছে, বাবা বেশি পুড়িয়ে ফেলেছে গো।
তার মধ্যে ওই তার মধ্যে লেবু মাখাতে গিয়ে আরো কয়েকটা উড়ে
এই দেখো, I am so happy.
বলছে তিন মাস তো বিক্রি হয় ভুট্টা, সারা বছর তিনটে মাস হয়, তারপর বৃষ্টি হচ্ছে না ঠিকঠাক করে, জিনিস ভালোই হচ্ছে না, দাম দেখবেন কত হয়।
ভুট্টা খেতে আমার খুব ভালো লাগে।
তুমি কাঁচা ভুট্টা আনে বাড়িতে ঠিক করে করতে হলে গেছে, ও কাঁচা ভুট্টা অনেকে নিয়ে যাচ্ছে দেখলাম দশ টাকা করে দিচ্ছে।
আমি ভুট্টা কেন ভুট্টার চাট আমি কদিন আগে করে, মানে কিছুদিন আগে করে দিলাম না গো, পোড়াতে পারবো না।
সেটা না, মানে ভুট্টা দশ টাকা করে নিচ্ছে যদি তুমি বাইরে কাঁচা নিয়ে চলে আসো। বলছে কাঁচা নিয়ে চলে যান, একদম এইটুকু সিল করা, না ছিঁড়ে নিয়ে চলে যান।
হ্যাঁ, সে অত ঝামেলা করে পাঁচ টাকার জন্য।
পাঁচ টাকা না, দশ টাকা করে, কুড়ি টাকা করে ভুট্টা, কুড়ি টাকা মানে এই জিনিসটা এরকম অবস্থা করলে আপনাকে কোনো টাকা নেই।
বললে পনেরো টাকা নিয়েছে।
বলে আমি আপনাকে
যাই,
পুরো ডিম দিতে পারছি না আপনাকে।
বর আর শ্বশুরের জন্য চাটা করি, তারপরে আরামসে বসে খাবো।
খেতে খেতে চা।
চলে এসেছি রান্নাঘরে, চা বানানো হয়ে গেছে। দেখো মো এই হয় জানো তো, ব্লগ করতে করতে কতবার যে মোবাইল এদিক ওদিক দিয়ে পড়ে যায়। মোবাইলটা যে আমার এখনও সাথ দিচ্ছে সাড়ে চার বছর ধরে, এই মোবাইলটাকে অনেক ধন্যবাদ। চলো চা করা হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দিই। বাবা এই নাও। হুম,
पैसा मिल रहा है, पूरा जॉब तो वो एक बहुत पूरा बन रहा है, वो दिखाया मेरा साइकिल देखा यहाँ ऑस्ट्रेलियन दो हज़ार चार में कैसे थे, फिर दो हज़ार आठ नौ दस ग्यारह बारह आते आते क्या बदलाव आया।
যারা ভুট্টা খাও না তাদেরকে বলবো ভুট্টা খাওয়া কিন্তু ভালো, দাঁত ভালো থাকে, দাঁত শক্তিশালী হয়ে যায়। সবাইকে গুছিয়ে দিয়ে দিয়েছি চা, মুড়ি, সিঙ্গারা।
Last question then we just switch to audience. बहुत तकलीफ नहीं हुई फाइनल में कमेंट्री करना जब हम हारे ऑस्ट्रेलिया से?
নুনটা বেশি দিয়ে দিয়েছি।
এইবার একটু সেলফ কেয়ার করার পালা। চুলে তেল দিতে হবে, লাস্ট দুদিন চুলে তেল দিইনি। আর আমার জানো তো চুলে তেল না দিলেই মাথা যন্ত্রণা করে, ঘুম হয় না। আজকে দুপুরে একটুও ফোঁটাও ঘুম হয়নি। যাই হোক, তারপরে বর তো তাড়াতাড়ি চলে এলো। আর বর এসে যাওয়া মানে ঘুম, সে তো ভুলেই যাও, কারণ এত জোরে জোরে মোবাইল চালায় কি বলবো। চুলে মোটামুটি একটু হেয়ার অয়েলিং করে আবারও চলে এসেছি রান্নাঘরে। বর আবার ওই যে বললাম না থোর টোর খায় না, তাকে আবার আলু ভেজে দিতে হবে।
রাজা।
শ্বশুরমশাইকে আলু ভাজা দিয়ে দুটো পরোটা খেতে দেবো রাতে ডিনারে। উনি পরোটা খেতে খুব ভালোবাসে। আর এই যে বরের মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মাখনও দিয়ে দিয়েছি সাথে একটু। সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, রাতে চুল বাঁধা হয়ে গেছে, সব পুরো ফ্রিজ ফাঁকা হয়ে গেছে জানো, জল একটাও জল নেই। আমার বরটা খালি আসবে এখানে এসে খালি একটা করে ঠান্ডা জলের বোতল নিয়ে যাবে, ফাঁকা করে ঘরে রেখে দেবে। একটু মাঝে সাঝে একটুখানি জল ভরে ভরে তো দিতে পারে, এই হচ্ছে ব্যাপার। তো চলো ঠান্ডা জল, আমার নটা ছত্রিশ বাজে বললাম না, আমি খাবো দশটায়, দশটা বা দশটা দশ পনেরোতে খাবো। খিদে পাইনি, যে সন্ধেবেলা ভুট্টা খেলাম। সন্ধেবেলা কিছু খাই কিছু খাই এরকম মন করে, কিন্তু কিছু খেলেই আর নটা সাড়ে নটায় যে খেয়ে নেবো বরের সাথে হয় না, খিদে থাকে না। ভালোই হয় একদিকে দশটা সাড়ে দশটা খাওয়াটাই মনে হয় ঠিক আছে, না স্বাস্থ্যকর নয়, নটা সাড়ে নটায় খাওয়াটাই স্বাস্থ্যকর, কিন্তু দশটা সাড়ে দশটাও ঠিকই আছে, বেশি রাত নয়। তবে এক একদিন আমাদের পৌনে বারোটা বারোটা যেন বেশ কয়েকদিন আগে বেজে যাচ্ছিলো, এখন ভালোই হয়েছে, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে ওরা, আমি আমার মতন টাইমে খেয়ে নেবো, ব্যাস আমার কাজ শেষ। রান্নাঘরেরও কাজ শেষ, রান্নাঘরটা একটু মুছবো, মানে গ্যাসটা একটু মুছবো। গরম গরম ভাত, গরম গরম আলু ভাজা, কাদের প্রিয় চলে আসো।
বাইক নিয়ে একটা মার্কেটে চুষে নিবি, ঠিক আছে, বা বড় বাজার চলে যাবে।
চলো, সারা দুনিয়ার কাজ, সারা দিনের কাজ কমপ্লিট। এবার হচ্ছে best part of the day. আমার হচ্ছে best part of the day থাকে হচ্ছে স্কিন কেয়ার। আজকে স্কিন কেয়ার করছি হচ্ছে অ্যালোভেরা জেলের সাথে একটুখানি নারকেল তেল মিশিয়ে ম্যাসাজ করে নিলাম। খাওয়া দাওয়া শেষে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসেছিলাম, তারপরে ওই অ্যালোভেরা জেলের সাথে একটু নারকেল তেল মিশিয়ে ভালো করে ম্যাসাজ করে নিলাম। এটা তোমরা কিন্তু যাদের একটু ড্রাই স্কিন তারা করতে পারো, আর যাদের যারা সারা রাত এসিতে ঘুমাও এটা এই স্কিন কেয়ারটা করতে পারো। তাহলে কি হয় বলো তো, সারা রাত এসি চললে কি স্কিনটা ড্রাই হয়ে হওয়ার ভয়টা থাকে না, ঠিক আছে? নাহলে যদি রাতে মানে এসিতে ঘুমো তাহলে কিন্তু স্কিন ড্রাই হয়ে যাওয়ার ভীষণ সম্ভাবনা থাকে, সম্ভাবনা না হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। এখন বাজে বারোটা দশ, আমি একটু লাইভে এসেছিলাম, একটু গল্প করলাম, একটু লাইভ করলাম, বেশ ভালো লাগলো। ব্লগটা করেও আজকে ভীষণ স্যাটিসফাইড। I don't know তোমাদের কেমন লাগলো, যেমনই লাগুক না কেন কমেন্ট বক্সে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সবার মনস্কামনা পূর্ণ হোক, সবাই ভালো থেকো। Once again tata, bye bye, good night. কালকে আমার বরকে ভোর পাঁচটার সময় উঠতে হবে, শ্বশুরমশাইকে নিয়ে চোখের ডাক্তার দেখাতে যাবে এইমসে, তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করবো। আমার বর কি দেখবে উঠতে পারবে না, দেখবে তোমাদের পরের দিনের ব্লগে আমি বলবো উঠতে পেরেছে কি পারেনি। আমি তাই আমার শ্বশুরমশাইকে বললাম যে বাবা তুমি যদি আগে ওঠো তাহলে তুমি ডাকবে, নাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো ঘুমিয়ে পড়ি একটুখানি, না ঘুমিয়ে পড়লে হবে না, ভিডিওটা এডিট করবো, আপলোড করবো, ওরে বাবা এখনও আধা ঘন্টার কাজ আছে। ঠিক আছে চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। হ্যাঁ টাটা, গুড নাইট।